ন্যূনতম ৩০,০০০ টাকা বেতন ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করে আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিলের দাবি জানিয়েছেন সরকারি কর্মচারীরা।
শনিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে পৃথক সংবাদ সম্মেলনে এসব দাবি জানিয়েছেন বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন ও বাংলাদেশ চতুর্থ শ্রেণী কর্মচারী সমিতির নেতারা।
সংবাদ সম্মেলনে সরকারি কর্মচারী কল্যাণ সমিতির সভাপতি আক্তার হোসেন ৬ দফা দাবি জানিয়ে বলেন, নবম জাতীয় পে স্কেল ঘোষণা, প্রজাতন্ত্রের কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধির লক্ষ্যে ২০২৪-২০২৫ অর্থবছরে জাতীয় বাজেটে অর্থের সংস্থান রাখা, সর্বনিম্ন বেতন ভাতা ৩০,০০০ টাকা, বিনা সুদে গৃহনির্মাণ ঋণ, টাইমস্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল, আউটসোর্সিং প্রথা বাতিল, সচিবালয়ের মতো এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়নসহ চলমান বৈষম্য ও অসঙ্গতি দূরীকরণ ৬ দফা দাবি মেনে নেওয়ার আহ্বান জানাচ্ছি। সংবাদ সম্মেলনে স্বাগত বক্তব্য দেন ঢাকা মহানগর নির্বাহী পরিষদের সাধারণ সম্পাদক শরীফ আবুল বাশার। লিখিত বক্তব্য পাঠ করেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সাধারণ সম্পাদক মুহাম্মদ খলিলুর রহমান ভূঁইয়া। এ সময় সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন সংগঠনের কার্যকরী সভাপতি মহসিন ভূঁইয়া,
সালাহউদ্দিন আহমেদ, আনোয়ার হোসেন চৌধুরী, ঢাকা মহানগর নির্বাহী পরিষদের সভাপতি বাহার উদ্দিন, কেন্দ্রীয় কমিটির সহসভাপতি নজির আহমেদ ভূঁইয়া, মাহবুব আলম, জহুরুল হক।
এদিকে বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি নবম পে স্কেল ও আউটসোর্সিং প্রথা বাতিলসহ ১০ দফা দাবি জানিয়েছে। সংগঠনের ১০ দফা দাবি হল নবম জাতীয় বেতন কমিশন গঠন করে ১.৫ হারে বেতন স্কেল সর্বনিম্ন ২৫,২০০ টাকা নির্ধারণ করা, আউটসোর্সিং প্রথা বাতিল করে আউটসোর্সিং ও প্রকল্পের নিয়োগকৃত সব জনবল রাজস্ব খাতে স্থানান্তর করা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে বর্তমান বাজার দরের সঙ্গে সঙ্গতি রেখে ৪০% মহার্ঘ ভাতা প্রদান করা, বাড়ি ভাড়া ৮০%, চিকিৎসায় ৩,০০০ টাকা, শিক্ষায় ২,০০০ টাকা, যাতায়াত ১,৫০০ টাকা, টিফিন ১,০০০ টাকা এবং ধোলাই ১,০০০ টাকা নির্ধারণ করা। পুলিশের মতো রেশন প্রদান করতে হবে এবং নার্সদের মতো পোশাকের টাকা বেতনের সঙ্গে প্রদান করতে হবে। সচিবালয়ের মতো পদবি পরিবর্তন ও শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন সব কর্মচারীদের ৫০% পদোন্নতি করা। নিয়োগের ক্ষেত্রে রেল অধিদপ্তরের মতো ৪০% পোষ্য কোটা সংরক্ষণ রাখা। পূর্বের মতো শতভাগ পেনশন উত্তোলনের সুবিধাসহ পেনশন গ্র্যাচুইটি ১ টাকায় ৫০০ টাকা নির্ধারণ করা। টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল করা। সরকারি কর্মচারীদের সুদমুক্ত ঋণ প্রদান ও সরকারি সব প্রতিষ্ঠানে ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে ঝুঁকি ভাতা প্রদান করাসহ পাহাড়ি ভাতা প্রদান করার দাবি জানান তারা।